একদিন সন্ধ্যাবেলা একটি শিশু ট্রেনে যাচ্ছে কোথায় দূরে সফরের জন্য। তার মা তার হাতে স্বর্ণের আংটি সহ স্বর্ণের চেন, অনেক কিছু স্বর্ণের জিনিসপত্র দিয়েছেন। এই মুহূর্তে ট্রেনে অনেক দল ডাকাত ঢুকে পড়ে। ঢুকে পড়ার পর সবাই কান্নাকাটি করছে। তখন সেই শিশুটি অবাক হয়ে বলল, দেখলো যে মানুষ এত কান্নাকাটি করছে, ডাকাত দল ট্রেনে ঢুকেছে, যার কারণে মানুষ কান্নাকাটি করেছে। তখন শিশু কোনো একটি ভয় না পেয়ে বলল, আপনারা এত কান্নাকাটি কেন করছেন? কেনই বা এত কান্নাকাটি করবেন? দেখেন আল্লাহ আছেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আপনাদের কান্নাকাটির কোনো দরকার নেই। তখন যখন ডাকাত দল ছেলেটির কাছে এসে বলল, তোর সাথে কি আছে তুই বের কর। তখন ছেলেটি বলল, আমার সাথে আছে স্বর্ণ, আমার সাথে এগুলো এগুলো, যার তার সাথে যেগুলো আছে সেইগুলো সে বলে ফেললো। বলে ফেলার পর ডাকাত দল বলল, কি রে তুই এতগুলো বলে ফেললি, মানুষদেরকে জোর করেও বলছে না। তখন ডাকাত দলদেরকে সে বলল, আমার মা বলেছে যে আমি কোনো মিথ্যা কথা বলবো না, তাই আমি আপনাদের সাথে কোনোদিনও মিথ্যা কথা বলতে চাই না, আর কোনো ব্যক্তির সাথে আমি মিথ্যা কথা বলিনি, আপনাদের যাই ইচ্ছা তাই নেন। আমি মিথ্যা কথা না বলার কারণে আল্লাহ আমাকে এত দুর্ধন সম্পদ দিয়েছে। তখন হতবাক, আমরা তো এত লুট করে এত টাকা ইনকাম করতে পারি নাই, যা তার হাতের ব্যাগে যত টাকা। সেই ছেলেটির পায়ে কান্না করে বসলো। কি আজব ঘটনা! তখন সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কি রে, সামান্য একটি ছেলের পায়ে কান্না করে বসে পড়লো সব ডাকাত দল। আর তাকে যখন স্টেশনে রেল থামলো আর বলল, আমি আপনাদের সাথে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করব। তিনি বললেন, আসেন। একটি জঙ্গলের উপরে নিয়ে গেলেন, নিয়ে তাদের সাথে কথা বললেন, আপনারা কেন মানুষদেরকে এত নির্যাতন, এত অবহেলা, অনাদর করেন? তখন বলল, আমরা বুঝি নাই। কেন আপনারা বুঝবেন না? আপনারা মানুষদেরকে এতভাবে অপমান, এত কিছু করার পরে আপনারা বলছেন বুঝেন না, তাহলে এই ধন সম্পদগুলো যার কাছ থেকে এনেছেন সবগুলো দিয়ে দেন, আর আমার সাথে কলিমায় পড়ে আজ মুসলমান হয়ে যান। তখন বলল সবাই, কি রে, আজ থেকে আমরা ইসলামের সঠিক পথে ঢুকবো। যাই হোক, তারা যখন তাদের এলাকায় আসলো, মানুষ তাদেরকে আগের চাইতে আরো অনেক সম্মান করলো। দেখলো না রে, এত ডাকাত দল কিভাবে এত খারাপ মানুষ ভালো হলো। তখন আরো যারা খারাপ ছিল তারা সেই ব্যক্তির হাতে ধরে বলল যে আমি আপনাদের সাথে ইসলাম ধর্ম কি জিনিসটা গ্রহণ করতে চাই এবং এই পৃথিবীতে শান্তির পথটা বেছে নিতে চাই। যখন শান্তির পথ বেছে নেবার পরিকল্পনা শুরু হয়ে গেল, সারা এলাকায়, সারা এলাকা, সারা মহল্লার যত খারাপ লোক সেই ছেলেটির কাছে গেল। সেই ছেলেটি একটি মাদ্রাসায় ছিল, সেই মাদ্রাসার কাছ থেকে সে জঙ্গলে সবারকে এনে একটি বড় সভা করেছিল। বড় সভা করে বলেছিল, আপনারা যারা যারা অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত থাকবেন তারা কখনো ইসলাম ইসলামের শান্তির পর্দায় ঢুকতে পারবেন না। তাই সবাই আপনারা শান্তিতে আসুন, শান্তির পথে আসুন, ইসলামে আসুন। ইসলাম আপনাদের সবাইকে সম্মান দিবে, সবাইকে ভালোবাসতে সাহায্য করবে। এই যুবকের কথা শুনিয়ে সেই দিন প্রায় অন্তত 3000 মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে প্রথম দিনের সভায়। এরপর সারা মহল্লায় শুরু হয়ে যে মানুষ ইসলাম ধর্ম গ্রহণের প্রবণতা শুরু হয়ে যায়। এর পরের দিন আরও 6000, এভাবে করে করে প্রথম সপ্তাহে 90,000 মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। এর পরের সপ্তাহে তা বেড়ে 3 গুণ হয়ে যায়, পরে 3 লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। এইভাবে ইসলাম ধর্ম গ্রহণের প্রবণতা বাড়তে বাড়তে সারা পৃথিবীতে বেড়ে যায়। ভারতবর্ষের সমস্ত কোনায় কোনায় ইসলামের সেই বীর ছোট্ট বালকটির কথা সারা পৃথিবীতে মানুষ জেনে ফেলে। তখন সেই মুঘল সম্রাট ছিল, মুঘল সম্রাটরা দেখলো যে হায় রে হায়, একটি সাধারণ যখন একজন মুসলিম ছেলের হাত ধরে এত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, তাকে তখন ভারতের একটি বড় রাজপ্রাসাদে দিতে চায় মুঘলরা। কিন্তু সে বলে, না, আমার কোনো রাজপ্রাসাদের দরকার নেই, আমার হচ্ছে মানুষদেরকে সঠিক পথে আনা, মানুষদেরকে সঠিক ভালোবাসা দেওয়া, মানুষদেরকে জীবন তাদের পরিপূর্ণ করে দেওয়া, এটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য, প্রধান কাজ। তখন সেই কথা সেই কাজ, মানুষ পরের সপ্তাহে আসে, তার কাছে এসে আরও 10 লক্ষ মানুষ তার কাছে বয়াত হয় এবং একটি বিশাল মাঠের মাধ্যমে কয়েক লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ইসলাম ধর্ম গ্রহণ করে। এইভাবে ইসলাম ধর্ম গ্রহণতা বেড়ে এই 2 বছরের মধ্যে প্রায় 90 লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে। অতএব এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে একজন সৎ মানুষ হলে পৃথিবীতে সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ভালোবাসবে। সৎ হিসাবে এই পৃথিবীতে আপনি প্রতিষ্ঠিত হন, দেখবেন এই পৃথিবী হলো শান্তির জায়গা নয়, এই পৃথিবী হলো অশান্তির জায়গা। আখেরাতে আপনি শান্তিতে থাকবেন, আখেরাতে আপনি জান্নাতে থাকবেন, আখেরাতে আপনি ভালোভাবে থাকবেন, এটাই আশা করুন। কারণ এই পৃথিবীতে আপনি যাই কিছু করেন না কেন অশান্তির মাধ্যমে কাটিয়ে যেতে হবেই হবে। কোনো রাজা বাদশারাই শান্তিতে কাটিয়ে যাননি, অনেক রাজা বাদশাই তলোয়ারের নিচে তাদের জীবন চলে গেছে। তাই বলি ভাই, আপনি আপনার জীবনকে উন্নত করুন, আপনি ভালো হয়ে থাকেন, আপনি যেই ধর্মের হন না কেন আপনি মানুষদেরকে ভালোবাসেন, ভালোবাসার শিক্ষা দেন। এটাই হলো প্রকৃত ভালোবাসা, এটাই হলো প্রকৃত ইসলাম, এটাই হলো প্রকৃত শান্তি।